আজ এত সুন্দর সুন্দর মুহূর্তের ক্রেডিট দিতে হবে শিয়াল মামাকে, কেননা শিয়াল মামা যদি ভোরবেলা এসে আমার জানালায় না ডাকতো তাহলে আমি ঘুম থেকে উঠতাম না, আর আমি যদি ঘুম থেকে না উঠতাম তাহলে এই কুয়াশার চাদর দেখতে পেতাম না। কুয়াশার চাদরটা শুনতে খুব ভালো শোনালেও শীতের মধ্যে এটা খুব ভয়ঙ্কর। যাই হোক, বাজে 5:30, আমরা দুই ভাই বোন বের হয়ে গেলাম আমাদের গ্রামটাকে ভিজিট করার জন্য। ছোটবেলায় যেমন আমরা খুব সকালবেলা উঠে সাইলোতে পড়তে যাইতাম হুজুরের কাছে, এই রাস্তাগুলো দিয়ে হাঁটাহাঁটি করতাম, তো সেই জায়গাটা একটু রিমাইন্ডার করার জন্য বের হওয়া। তবে সত্যি কথা, ভোরবেলা যদি শিয়াল মামা এসে আমার জানালায় বসে না ডাকতো তাহলে আমি উঠতামই না। কত স্মৃতি এই গ্রামটা জুড়ে আমার সাথে, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই ছোট্ট একটা গ্রাম, ছোট মালসন, সেখানে আমার জন্ম।
একটা চিঠিতে মামনি জানায় বাবাকে যে তার পেটে বাবু, এবং বাবা এই কথা শোনার পর ভীষণ খুশি, স্বাভাবিক, প্রত্যেকটা বাবা মাই হয়। এবং আমার বাবা একটা রিটার্ন চিঠিতে লেখে, আমার তো মা নাই, আল্লাহর কাছে আমি চাবো আমার যেন একটা মেয়ে হয়, এবং আমার যদি মেয়ে হয় তার নাম রাখবা আন্নি। আন্নি শব্দের অর্থ জান্নাতের দরজা, আর এটা সূরা ইয়াসিনে কয়েকবার লেখা আছে। আর সেই সূত্র ধরে আমার নামটা রাখা। একটু আগে যে পুকুরে আমাকে দেখলেন, বাবা তার ম্যাক্সিমাম টাইম শেষ করছে ছুটির আমাকে সাঁতার শিখানো নিয়ে। সে খুব ভয় পাইতো, আমি যেহেতু একটা বাচ্চা, তো তখন খুবই চাইতেন যে আমি যেন সাঁতারটা শিখি। তো এই পুকুরটা দেখে সেটা মনে পড়লো, যদিও আমি আজও সাঁতারটা জানি না। তারপরে তো অনিক হয়েছে, তারপর হুর হয়েছে। হুর যদিও আমার 17 বছরের ছোট আর অনিক আমার 6 বছরের ছোট, কিন্তু আমাদের বন্ডিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার ফ্যামিলিতে প্রায়োরিটি লিস্টের মানুষ হলাম আমি, সব থেকে বেশি ভালোবাসা হয় আমাকে। আর অনিক সকালবেলার ফুল মজা নেওয়ার জন্য স্যান্ডেলটা হাতে নিয়ে নিছে। এর মধ্যে পুচির সাথে দেখা।
পুচি, পিচি।
পুচি আমাকে যেভাবে রেসপন্স করলো মনে হচ্ছিল না এটা আমাদের বাসার। আসলে এর আগে আমি ওকে কখনোই দেখি নাই, কিন্তু ও বোঝে যে আমি প্রাণী অনেক ভালোবাসি। এরপরে আমরা তারাপুর দিয়ে, কাজীপুর দিয়ে এখন চলে আসবো আমাদের গ্রামের এই সাইডে। আর এই শানবাঁধা পুকুর, যেটা তালুকদার বাড়ির পুকুর, ওখানে মনে হলো একটু মাছ টাছ দেখি, ভালোই লাগছিল। আর এখানকার যে সানলাইট, এইটা খুবই সুন্দর ছিল। আমার কাছে মনে হয়েছে জাপানকে না, বাংলাদেশকে সূর্য উদয় এবং আমাদের এই এলাকাকে সূর্য উদয়ের শহর বলা উচিত ছিল। এতটাই ভালো লাগছে কি আর বলবো। এই মুহূর্তটা একেবারে স্পেশাল ছিল, আমার খুবই ভালো লাগছে, আমি খুবই এনজয় করেছি। তারপর দূর থেকে দেখছিলাম ধোঁয়া উঠছে, তখন বুঝলাম যে হ্যাঁ, আমাদের প্রজেক্টে খেজুর গুড় লালির কাজ চলতেছে। তারপর এখানে এসে একটু দেখলাম, যদিও এখনকার লালি গুড়ের স্মেলটাও তো ভালো আসবে না, সেটার জন্য ওয়েট করতে হবে। আর এভাবে হাঁটতে হাঁটতে আবার আমাদের বাড়িতে আমরা চলে আসলাম। এসে আমার ভাস্তিকে ওই ফুলগুলো দিলাম যেগুলো আমি সকালবেলা কুড়িয়েছি। তারপর হুরের সাথে দেখা করতে আসলাম। সকালবেলা হুরের সাথে দেখা না করে আমরা বের হয়ে গিয়েছিলাম এবং এসে দেখি হুরের গাছগুলোতে অনেক ফুল আর শিউলি ফুলের স্মেল এত সুন্দর। আমরা যদিও রাতের 4টা পর্যন্ত এখানে ছিলাম, তো ওই গন্ধটা রাতের বেলা আরো তীক্ষ্ণ, সকালবেলা একটু কমে যায়। খুব ভালো লাগে যে প্রতি রাতে আমরা এত সুবাস নিয়ে ঘুমাইতে পারি এবং আমাদের জানালা অবধি এই গন্ধটা ছড়িয়ে যায়। এত সুন্দর লাগছিল, ফুলগুলো পড়ে আছে যেন কবিতার এক অংশ। তারপর দুষ্টামো শেষ করে রুমে ফিরে দেখি মামুনি ঘুমাচ্ছেন। তখন বাজে প্রায় 7:30। তো মামুনির সাথে আমি আবার একটু দুষ্টামো করছিলাম। তারপরে আবার মনে হইলো উঠে যাই। 2 ঘন্টা ঘুমানোর পরে উঠে এসে দেখি বড় আম্মুরা পোলাও করেছে। আর আমাদের বাসায় রীতিমতো আজকে মিলাদ ছিল, কিন্তু মিলাদের কোনো ব্যাপার বা দানের কোনো ব্যাপার আমি শেয়ার করতে চাই না। মিলাদের সব মানুষজন চলে যাওয়ার পরে বিকালবেলা আমি একটু আমার সাইকেলটা নিয়ে ভাস্তা ভাস্তিদেরকে নিয়ে বের হয়েছিলাম। এ এক অন্য রকমের অভিজ্ঞতা। কতদিন পরে আমি আমার সাইকেলটাকে বের করেছি এবং আমার সাইকেলটা সবার অনেক পছন্দ। আমি শুধু আমার মানে মনের শান্তির জন্য এটা কিনেছি, আর কোনো দরকারের জন্য না। এদিকে আমার ভাস্তারা মাছ ধরছিল এবং সাইকেল দেখে আমার মনে হয়েছে পালার মাথায় বসে থেকে আড্ডা দিব। এখন পালার মাথা বলতে খ্যার হয় না, খ্যারের যে পালার মাথা, কিন্তু সেখান থেকে আমি জাস্ট পড়ে যেয়ে পায়ে অনেক জোরে ব্যথা পেলাম। তারপর ফাইনালি আমি এটাকে উইন করতে পারছি, পালার উপরে উঠে সেইটার একটা পিকচার পোস্ট নিয়েছিলাম। খুবই ভালো একটা দিন কেটেছে আলহামদুলিল্লাহ, একেবারেই সাদামাটা গ্রাম্য। এরপরে সবাই মিলে বাসায় ফিরে আসা। আজকে এত পর্যন্তই, আল্লাহ হাফেজ।